ট্রাম্পের সঙ্গে বৈঠকে তীব্র অপমান জেলেন্সকিকে, সমঝোতা করতে চাপ।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
জুটল না খাবারও। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে তীব্র অপমান করা হলো ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে। তুমুল বাগবিতণ্ডা হলো দুই নেতার মধ্যে। একটা সময় বৈঠকের মাঝপথে জেলেন্সকিকে ওভাল অফিস থেকে চলে যেতে বলা হয়। দুই দেশের মধ্যে কোনো চুক্তি হয়নি, অপায়নও করা হয়নি জেলেন্সকিকে। পাশাপাশি রাশিয়ার সঙ্গে লড়াই থামাতে সমঝোতা করতে চাপ দেওয়া হয় ইউক্রেনের রাষ্ট্রপতিকে। আমন্ত্রণ জানিয়ে দিন একজন রাষ্ট্রপতিকে এভাবে অপমান করা কোনো রকমেই ডোনাল্ড ট্রাম্পের পক্ষে শুভ নয়, তা কিন্তু গোটা বিশ্বের জনগণ টের পেয়েছে। বিশ্বের তাবড় তাবড় রাষ্ট্রপ্রধানরা এখন কেন মুখ খুলতে নারাজ? একদিন আপনারাও এমন হতে পারে তা সময় বলবে। বৈঠকের পর সমাজ মাধ্যম এক পোস্টে জেলেন্সকি লেখেন, ধন্যবাদ আমেরিকা, আমাদের সমর্থন ও সহায়তার জন্য। কৃতজ্ঞতা জানাই প্রেসিডেন্ট, কংগ্রেস এবং জনগণের প্রতি। ইউক্রেনের শান্তি প্রয়োজন, আমরা সেই লক্ষ্যে এগিয়ে চলেছি। বৈঠকের আগেই জেলেন্সকির পোশাক নিয়ে কটাক্ষ করা হয়। তিনি স্যুট পরে আসেননি বলে তাকে কটাক্ষ করে ডোনাল্ড ট্রাম্প। বৈঠকে জেলেন্সকিকে ট্রাম্প বলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ আপনি জিতবেন না। আপনি হয় রাশিয়ার সঙ্গে সন্ধি করুন, নয়তো মধ্যস্থতা ভূমিকা থেকে সরে যাবে আমেরিকা। আমরা না থাকলে আপনারা দু সপ্তাহের বেশি টিকতে পারতেন না। কানাডা প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এক্সে লিখেছেন, রাশিয়া অবৈধ অন্যায়ভাবে ইউক্রেনে আক্রমণ চালিয়েছে। ইউক্রেনের জনগণ সাহসিকতা ও ধৈর্যের সঙ্গে তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার লড়াই চালিয়ে যাচ্ছে। এই লড়াই আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় কানাডা সর্বদা পাশে থাকবে। শুক্রবার জেলেন্সকির সঙ্গে বৈঠকে এক পর্যায়ে ট্রাম্প এবং তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স অভিযোগ করেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে যুক্তরাষ্ট্র যে সমর্থন দিয়েছে তার জন্য জেলেন্সকি যথেষ্ট কৃতজ্ঞতা প্রকাশ করেনি। এই নিয়ে উভয় পক্ষের বাগবিতণ্ডার পর জেলেন্সকি ও তার প্রতিনিধি দলকে হোয়াইট হাউস থেকে চলে যেতে বলা হয় বলে জানিয়েছেন ট্রাম্পের প্রেস সচিব। এ প্রসঙ্গে ট্রাম্প বলেছেন, যখন তিনি জেলেন্সকি শান্তির জন্য প্রস্তুত হবেন তখন তিনি ফিরে আসতে পারবেন। Bureau report, News Tripura twenty four.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও।
এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।